নমস্কার বন্ধুরা, আমি সৌমেন। কেমন আছো সবাই? আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব আগামী 3 থেকে 4 দিনের আবহাওয়ার খবর। আগামী 3 থেকে 4 দিনের মধ্যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলিতে কোথায় কেমন ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। এই যে প্রচণ্ড গরম দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, তার সঙ্গে উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলাতেও প্রচণ্ড গরম চলছে এবং এই যে গরমে নাজেহাল হচ্ছে মানুষ, এটি কতদিন ধরে চলবে এবং কবে থেকে আবারও ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে সেটি কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। বঙ্গোপসাগরে কোনো নতুন নিম্নচাপ তৈরি হওয়ার কোনো সম্ভাবনা আগামী সপ্তাহের মধ্যে আছে কি নেই সেটি আমরা দেখে নেব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য। তো সরাসরি আমরা চলে যাবো বৃষ্টি এবং বজ্র মোডে। বৃষ্টি এবং বজ্র মোডে চলে যাবো আমরা সরাসরি। তো এর ফলে আমরা জানতে পারবো কোথায় কেমন ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কবে থেকে আবারও ঝড় বৃষ্টি আসতে চলেছে। তো নেটও একটু স্লো আছে, এর কারণে কিন্তু একটু আসতে লেট হচ্ছে, তো আমরা একটু অপেক্ষা করব। তো এখানে আমরা চলে এলাম বৃষ্টি এবং বজ্র মোডে। সোমবার কি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে নাকি নেই সেটি আমরা দেখে নেব। সোমবার দু একটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে দুপুর থেকে বিকেলের মধ্যে। বিশেষ করে কোন কোন জেলায় এই ঝড় বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি থাকছে সেটি আমরা দেখে নেব। এবং মঙ্গলবার তার সঙ্গে বুধবার কেমন ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, কবে থেকে আবারও তাপমাত্রা কমবে, এই যে গরম চলছে এই গরম থেকে রেহাই পাবে মানুষ সেটি আমরা দেখে নেব। তো এই যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনাটি রয়েছে সেটি কিন্তু দুপুরের পর বিশেষ করে এখানে আমরা দেখতে পাচ্ছি 1টার পর থেকে এবং সন্ধ্যের মধ্যে এই ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো কোন কোন জেলায় এই ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণের দিকটা আমরা দেখে নেব। এখানে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, তার সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা একটু বেশি রয়েছে। হালকা থেকে মাঝারি ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টির পরিমাণ খুব বেশি থাকবে না, 5 থেকে 10 মিলিমিটারের ভেতরেই হওয়ার সম্ভাবনা থাকছে এবং কিছু এলাকায় 1 থেকে 2 মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। বাঁকুড়াতে খুবই কম 1 থেকে 2 মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বাকি জেলাগুলিতে খুবই কম রয়েছে ঝড় বৃষ্টির সম্ভাবনা। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলিতে প্রচণ্ড কম বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া এই জেলাগুলিতেও খুবই কম ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা যদি উত্তরের দিকে দেখি, উত্তরেও বৃষ্টিপাত হবে না বললেই চলে, হালকা আংশিক মেঘলা আকাশ এবং কিছু জেলায় হালকা বৃষ্টিপাত হতে পারে। যদি আমরা রাতের দিকে দেখি, মাঝরাতের দিকে আমরা চলে যাব। এখানে মাঝরাতের দিকে আমরা যদি যাই, তো এখানে নেট একটু স্লো চলছে, এর কারণে এখানে আমরা মাঝরাতের দিকে যাচ্ছি, কিন্তু নেটটা একটু স্লো চলছে, এর কারণে কিন্তু একটু লেট হচ্ছে। তো চলে এসেছে মাঝরাতের দিকেও কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না, শুধুমাত্র বাংলাদেশের দিকে সিলেট বিভাগের কিছু অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত রাতে হতে পারে এবং বাকি যে জায়গাগুলি আছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলি, সেগুলোতে কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। মঙ্গলবারও একই রকম পরিস্থিতি থাকবে, দু একটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাত হতে পারে, কিন্তু বুধবার থেকে আবহাওয়ার পরিবর্তন হবে। বুধবার থেকে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে এবং তাপমাত্রা কমতে শুরু করে দেবে। সকালের দিক থেকেই মেঘলা আকাশ হয়ে যাবে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। তার সঙ্গে যদি আমরা দেখি দুপুরের দিকে, এখানে দুপুরের দিকে কিন্তু সমস্ত দক্ষিণবঙ্গ জুড়ে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশেও আমরা দেখতে পাচ্ছি এই ঝড় বৃষ্টি হবে। এর কারণে কিন্তু তাপমাত্রা অনেকটা কমে যাবে, তাপমাত্রা কিন্তু অনেকটাই কমে যাবে। বুধবারের পর থেকেই ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। বৃহস্পতিবারও একই রকম পরিস্থিতি থাকবে। বুধবারের পর থেকে তাপমাত্রা কমবে, কারণ বৃষ্টিপাত শুরু হয়ে যাবে বুধবার থেকে, এবং বৃহস্পতিবারও ঝড় বৃষ্টি হবে। বুধবারের পর থেকে তাপমাত্রা অনেকটা কমে যাবে। লাগাতার বৃহস্পতিবারও বৃষ্টিপাত হবে, শুক্রবার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে, শনিবারও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে এবং সোমবার থেকে একটি বঙ্গোপসাগরে নতুন নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। সোমবার থেকে মানে 16ই জুন একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা বঙ্গোপসাগরে থাকছে এবং আস্তে আস্তে কিন্তু এই নিম্নচাপটি তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। তো এটি আমরা দেখে নেব যে এই নিম্নচাপটি কখন তৈরি হচ্ছে। নেট একটু স্লো চলছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এটি কিন্তু আসতে একটু লেট করছে। তো এখানে আমরা চলে এসেছি সোমবার, আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে কিন্তু নিম্নচাপটি তৈরি হবে। এই নিম্নচাপটি তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু মঙ্গলবার থেকে থাকছে। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গেছে। এই যে এখানে কিন্তু ঘূর্ণাবর্তটি অবস্থান করছে উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ উপকূলের কাছে। এর ফলে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। নিম্নচাপের যে বৃষ্টিপাত সেটি কিন্তু দক্ষিণবঙ্গ এবং উড়িষ্যার দিকে শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এই নিম্নচাপটি কিন্তু আমরা যদি দেখি এখানে প্রচণ্ড শক্তিশালী নিম্নচাপ কিন্তু এটি হবে না। এখানে আমরা কিছু জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে এবং বেশিরভাগ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এই নিম্নচাপটির ফলে। উড়িষ্যার দিকে এই নিম্নচাপটির ফলে বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে আমরা দেখতে পাই উড়িষ্যার দিকে একটু বেশি বৃষ্টিপাত হচ্ছে, কিন্তু বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। যেরকম বর্ষার বৃষ্টিপাত হয় সেরকম টাইপের বৃষ্টিপাত হবে। প্রচণ্ড অতি ভারী বৃষ্টিপাত কিন্তু হবে না এই নিম্নচাপটির ফলে। কিন্তু প্রায় 4 থেকে 5 দিন ধরে এই বৃষ্টিপাত চলবে, কখনো দুপুরবেলা, কখনো বিকেলবেলা, কখনো সন্ধ্যেবেলা, কখনো রাত্রেবেলা, এরকম কিন্তু চলতে থাকবে বৃষ্টিপাত এই নিম্নচাপটির ফলে। এখানে আমরা দেখে নেবো যে নেট কিন্তু প্রচণ্ড স্লো চলছে, ওই জন্য কিন্তু তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে এই পর্যন্তই রাখলাম। তো পরের আপডেটগুলিতে আমরা দেখে নেবো ভালো করে, কারণ আজকে কিন্তু নেটের প্রচণ্ড প্রবলেম দেখা দিয়েছে। এই জন্যে আজকের ভিডিও তো এই পর্যন্তই রাখলাম। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।